হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে গরমের দিনে একটি স্বাস্থ্যকর রেসিপি শেয়ার করছি যা শরীরকে রাখবে ঠান্ডা। ঝিঙে আলু সজনে ডাঁটা দিয়ে একটা হালকা পাতলা ঝোল। খুব কম সময় রান্নাটা হয়ে যায় আর টেস্টও হয় দারুণ। প্রথমে আলুটা ভেজে নিচ্ছি। আলুগুলো এরকম লম্বা লম্বা করে কাটতে হবে। আলু একটু ভাজা হয়ে এলে দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি হলুদ। আলুটা লাল করে ভেজে তুলে রাখছি। আলু ভাজার তেলেই সজনে ডাঁটাগুলোকে হালকা নাড়াচাড়া করে তুলে রাখছি। সজনে ডাঁটাগুলোর মধ্যে হালকা ব্রাউন ভাব চলে এলে তখন তুলে রাখবো। সজনে ডাঁটাগুলো ভেজে তুলে রাখার পর এরপর দিয়ে দিচ্ছি ঝিঙে। ঝিঙেগুলো কেটে ধুয়ে জল ঝরিয়ে রাখা ছিল। গ্যাসের ফ্লেমটা একটু হাইতে রেখে ঝিঙেগুলো ভেজে নিচ্ছি। আলাদা করে এখন নুন বা হলুদ দিচ্ছি না। ভাজতে ভাজতে ঝিঙেগুলো নরম হয়ে এলে তুলে রাখছি। কড়াইতে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। ফোড়নে দিচ্ছি তেজপাতা, একটা শুকনো লঙ্কা, অল্প পাঁচফোড়ন আর অল্প গোটা জিরে। হলুদটা একবারে আগে দিয়ে দিচ্ছি যাতে মশলাটা ছিটে না আসে। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কা চেরার পরিবর্তে কাঁচা লঙ্কা বাটাও দেওয়া যেতে পারে, তবে কাঁচা লঙ্কা চিড়ে দিলে টেস্টটা ভালো আসে। দিচ্ছি এক চামচ নুন, দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। এখানে এক চামচ কালো সর্ষে বেটে রেখেছিলাম। সামান্য জল দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর কড়াইতে যেই কালো কালো দাগ সেটা ঝিঙে ভেজেছি তার জন্য হয়ে গেছে। দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো।
কালারের জন্য আমি অল্প কাশ্মীরি রেড চিলি পাউডার দিচ্ছি, এটা আপনারা নাও দিতে পারেন। দিচ্ছি হাফ চামচ চিনি। ঝিঙের এই পাতলা ঝোলে একটু মিষ্টি দিলে ভালো লাগে। এরপর ভেজে রাখা ঝিঙে, আলু আর সজনে ডাঁটাটা দিয়ে মশলার সাথে দু থেকে তিন মিনিট কষিয়ে নিচ্ছি। এবার পরিমাণ মতন জল দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। যেহেতু একটু ঝোল হবে তাই জলটা একটু বেশি দিলাম। চার পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দিয়ে দিচ্ছি সামান্য বাটার। বাটারের পরিবর্তে অল্প ঘিও দেওয়া যেতে পারে, আবার নাও দেওয়া যেতে পারে। নামানোর আগে সেন্টের জন্য আমি অল্প গরম মশলা দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। কিছুক্ষণ রেখে নামিয়ে নিচ্ছি। কেমন লাগলো রেসিপিটা কমেন্টসে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে সবার সাথে শেয়ার করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।